আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে একটু ঘোরাঘুরি, গরমে স্বস্তির জন্য শ্রীপুর হয়ে গোসিঙ্গা হয়ে যাব আজকে বড়মা বটতলা বিরিয়ানি খেতে। তার মাঝখানে মেরিনা প্রজেক্টে একটু ঘোরাঘুরি করে তারপরে ভর্তা বিরিয়ানি খেয়ে শ্রীপুর দিয়ে চলে আসবো। এটা হলো সেই মেরিনা প্রজেক্ট, অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ, শীতলক্ষ্যা নদীর পাড়ে। তাই হঠাৎ একটু ছবি টবি তুলে একটু ঘোরাঘুরি করলাম। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর লাগে ওই জায়গায় গেলে। Just awesome. ওই সূর্যটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর সূর্য।
করতেছি তো ভিডিও, 100 100 ভিডিও করতেছি।
এখানে প্লট বিক্রি হচ্ছে, যদি কেউ নিতে চান তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একসময় উত্তরের মতন হবে। এই যে এখানে মুন্সিগঞ্জের কাঠের বাড়ি নির্মাণ করে রাখছে। আমরা চলে আসলাম বড়মা ব্রিজের উপরে। এখন বড়মা ব্রিজ হয়ে চলে যাব বটতলা। এই সেই বটতলার bye bye hotel and restaurant. এটা বটতলা সিংহচুরি অবস্থিত। এইখানে ফাস্ট ফুড থেকে সব কিছুই পাওয়া যায়, আরও পাওয়া যায় এখানে, আরও পাওয়া যায় চাপ, গ্রিল, নান রুটি, আরও ফাস্ট ফুড, অনেক কিছুই পাওয়া যায় এখানে। পরিবেশটা অনেক সুন্দর এবং কি ব্যবহারও, তাদের ব্যবহার অনেক সুন্দর, অত্যন্ত ভালো ব্যবহার। এই দেখেন কি লোভনীয় বিরিয়ানি। সজীব প্রচুর পরিমাণে এক্সাইটেড, আজকে প্রথম ভর্তা বিরিয়ানি খেতে গেছে আমার সাথে। আর আমি তো রেগুলারই যাই। দেখা যাক।
8 প্লেট খাওয়ার পরে সজীবের অবস্থা, কয় আরো ভালো লাগবো, বিরিয়ানি শেষ, হোটেলে বিরিয়ানি শেষ, হোটেল বন্ধ করে নেব, সব শেষ।